ফাতরামী ইতরামী যদি রাজনীতি হয়, তাহলে বিভিন্ন রকম বয়ান যে বাজারে ছড়ছে, চলছে, চালু হচ্ছে, বলার চেষ্টা করা হচ্ছে, আলাপে আনা হচ্ছে, সেগুলি রাজনীতি। কারণ তখন ফাতরামী ইতরামী রাজনীতির মধ্যে কাউন্ট হতে বাধ্য। ডাকাতের দল, গুন্ডার দল যদি রাজনৈতিক দল হয়, তাহলে কোনো কথা নাই, তাহলে আপনি রাজনীতির নামে যা ইচ্ছা তাই করতে পারেন। এখন একটা বয়ান সবাই আনবার চেষ্টা করছে যে ইউনূস সরকার অবৈধ সরকার। কথায় কথায় তারা বলতে চেষ্টা করছে ইউনূস সরকার অবৈধ সরকার। ধরে নিলাম ইউনূস সরকার অবৈধ সরকার, তাহলে কোন বিধানে, কোন আইনে, কোন কানুনে আপনারা মুজিব সরকার, স্বৈরাচারী এরশাদ সরকার, স্বৈরাচারী জিয়া সরকার, স্বৈরাচারী যে সরকার ব্যবস্থা, যে সরকার কাঠামো বাংলাদেশে দাঁড়িয়ে আছে, সেগুলি বৈধ হয় কি করে? আপনি ডক্টর ইউনূসের সরকারকে অবৈধ সরকার বলবেন আর খালেদা হাসিনার সরকারকে বৈধ সরকার বলবেন? আসলে বৈধতা এবং অবৈধতার মাপকাঠিটা কি? বৈধতা এবং অবৈধতার মাপকাঠিটা হলো জনগণ কি বলল সেটা। বৈধতা এবং অবৈধতার মাপকাঠি এটা নয় যে একটা রাজনৈতিক দল কি বলল। কারণ রাজনৈতিক দল যে বক্তব্যগুলি দেয়, পরের মুহূর্তে, পরের সময় ম্যাক্সিমাম রাজনৈতিক দলগুলি তাদের বক্তব্যে লজ্জিত হয়, ঘৃণিত হয়, লজ্জায় মুখ লুকাতে বাধ্য হয়। এই যে সালাউদ্দিনের কথাই আপনি ভাবুন না, এই যে জেল থেকে মুক্তি পাওয়ার পর রিজভী ইঁতরটার কথাই ভাবুন না, জেল থেকে বের হয়ে রিজভী আহা বাচ্চা বলে কেঁদে দিল যে বাচ্চারা তাকে মুক্ত করেছে। আর আজকে রিজভী কি করছে? কুত্তার মতো সালাউদ্দিন সীমান্তে পড়ে থেকেছে, এস আলমের পয়সায় চলেছে। সেই সালাউদ্দিন আজকে কি বলছে? তার মানে ইতরামিকে আপনারা রাজনীতির বয়ান হিসাবে প্রতিষ্ঠিত করছেন, রাজনীতি বললে দাবি করছেন। এই ইতরামী মার্কা বয়ান এবং ইতরামী মার্কা আচরণ বাংলাদেশের রাজনীতির জন্য কাল। এটারই সংস্কার দরকার। এই সংস্কার মিন্স একটা সংস্কৃতি পাল্টানো দরকার। যে ইতরামির সংস্কৃতিটা বাংলাদেশের রাজনীতির নামে রাজনীতিতে চলেছে, সেটা বন্ধ করে জবাবদিহিতা, রাজনীতি প্রতিষ্ঠিত করতে হবে। এখন এটা আপনারা কেমনে করবেন সেটা আপনাদের ব্যাপার। আর যদি মনে করেন না, এই ইতরামি করতেই থাকবো, তাহলে যত 53 বছর যে ইতরামিতে চলেছে সেই ইতরামি চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে। এবং আমাদের তরুণ প্রজন্ম মুক্তির জন্য আজনম আজীবন ছটফট করবে, মরবে, জান দিবে, প্রাণ দিবে।